আপনাকে অনেক
কত কাটমানি তুলেছেন যখন মন্ত্রী ছিলেন, অফিসার ছিলেন, টাকা তুলে তুলে টিএমসিকে দিতেন। আজকে আমাকে ব্যানার্জির আক্রমণ করে কি হবে? আমি যাব মেদিনীপুরে, হিসাব হবে।
মেদিনীপুরে তৃণমূল প্রার্থী বলেছেন যে dilip ghosh পাঁচ বছর সংসদ থাকাকালীন সংসদে কোনো আওয়াজই তোলেনি মেদিনীপুরের জন্য।
jun maliya বলেছে,
jun maliya বলে।
উনি জানেন সংসদটা কোথায়? বিধান বিধানসভাটা ভালো করে জানুন, জিজ্ঞেস করুন মেদিনীপুরের লোককে। উনি তো মেদিনীপুরে কদিন গেছেন? উনি তো সে সন্ধ্যা রায়ের মতো, ওনার সুন্দর চেহারাটা দেখার জন্য লোক বসে থাকতো, ওনাকে টিভিতেও দেখায় না। কি করবেন, কি অভিনয় করেছেন কেউ জানে না, আর ওনাকে দেখতেও পাওয়া যায় না, রোদ্রে বেরোন না, চেহারা খারাপ হয়ে যাবে।
সুন্দর চেহারা তো সবাই দেখতে ভালোবাসে,
মেদিনীপুরে কোথায় থাকেন যান, পার্টির লোকের সঙ্গে ঝগড়া করে আবার কলকাতা চলে আসেন।
সুন্দর চেহারা তো সবাই দেখতে ভালোবাসে।
বলছি মমতা ব্যানার্জি গত
আমি আছি তার জন্য,
বলছি মমতা ব্যানার্জি গতকালকে আবার বলেছেন চাকদার জনসভা থেকে যে নিঃশর্ত নাগরিকত্ব চাই, কি বলবেন?
বলছে গত প্রায়
নিঃশর্তই হবে। ওনার দরকার আছে, উনি অ্যাপ্লাই করে দিন।
প্রায় এক সপ্তাহ
কোনো দেশ নিঃশর্ত নাগরিকত্ব কাউকে দিয়েছে? সে লোকটা কোথা থেকে এসেছে, সে টেররিস্ট কি কি কোথায় ছিল আমরা জানবো না। সে অন্য যে যে তিনটে দেশের কথা বলা হয়েছে সেই দেশের নাগরিকদের নাগরিকত্ব দেওয়া হয়, সেখানকার সংখ্যালঘুদের। কেউ যদি রাশিয়া থেকে এসে বলে, কেউ যদি সিরিয়া থেকে এসে বলে, তাকে তো দেওয়া হবে না। সেই জন্য বলা হয় তুমি কোথা থেকে এসে সেটা জানাও, পেয়ে যাবে বাংলাদেশ থেকে এলে।
দিলীপদা শেষ প্রশ্ন, চাপে ফেলেছে
মেদিনীপুরে ছিল তখন জঙ্গলমহলে ঘাঁটি গাড়তেন, হারিয়েছি।
বাড়তি চাপ।
এবার বর্ধমানে এসছেন, ঘাঁটি গেড়েছেন, আবার হারাবো। আমরা যেমন সাইকেল রাখি স্টেশনে, উনি একটা হেলিকপ্টার রেখেছেন এখানে, কাল দেখলাম সিটি সেন্টারের ওখানে হেলিকপ্টার রেখেছেন, গাড়ি রেখেছেন, যাই রাখুন বর্ধমানের লোক ভোট দেবে না, জেনে রাখুন। এটা এটা ওনাদের বাড়ির নাটক। সকালে চা খান একসঙ্গে, বিকালে ঝগড়া করেন দুজন, আবার সন্ধ্যাবেলা এক বিছানায় শুয়ে পড়েন। এই ধরনের ড্রামা দিয়ে কী লাভ হবে? এই টিএমসি যতদিন থাকবে এই সার্কাস চলবে।
প্রবীণ নেতা থেকে শুরু
দিলীপদা?
দাদা, প্রবীণ নেতা থেকে।
তা কেউ নেই, সব কর্মচারী। যতদিন দরকার হয় তাকে কাজ দেওয়া হয়, তারপর লাত মেরে ফেলে দেওয়া হয়। আর দেখুন ইনি কুণাল ঘোষ কী না বলেছেন, কত এক্সারসাইজ করেছেন পার্টিকে বাঁচাবার জন্য। এক রাত্রে মে দিবসের দিন শ্রমিককে বার করে দেওয়া হলো। কী রাজনীতি,
ভাইরাল বিড়ম্বনা কি বাড়লো না কমলো এখনো?
কোনো বিড়ম্বনা নেই। ওখানে আন্দোলন কি বিজেপি করেছে নাকি? করেছেন স্থানীয় লোকেরা। অনেক লোককে আজকাল কেনা যায়, বেকা যায়, বিক্রি করা যায়। রাজভবনের লোক বসিয়ে দেওয়া হচ্ছে রাজ্যপালকে বদনাম করার জন্য। তা একজনকে লিখিয়ে পড়িয়ে বলিয়ে ইস্যু তৈরি করা যায়, কিন্তু সমস্যাকে চাপা দেওয়া যায়। উল্টো পাল্টা হাঁটবে।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।